ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই, আসমান তনে আওয়াজ হইব আর খোয়া হইব যে আন কাযাবা, হে মিথ্যা কথা কইছে সে মৃত্যু, আর তারে কিতা করো, ওয়াফরিশুহু মিনান নার, তারে জাহান্নামের বিছানা বিছাইয়া দাও, ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবরের মধ্যে আপনার জাহান্নামের দরওয়াজা খুলিয়া দাও। এইভাবে আসমান তনে আওয়াজ দেওয়া হইব আর ফেরেশতাগুলোর জেলা আদেশ করা হইব ওলা আদেশ করো মানা হইব। অতএব আমরা তিনটা প্রশ্নের জবাব কবরের মধ্যে লইয়া যাওয়া লাগবো। আমি আপনি গিয়া ইনো কবরের মধ্যে গিয়া কোনো বংশের পরিচয়, কোনো ধন দৌলত, আমি মেসাব, আমি আম, আমি মাস্টার সাহেব, কোনো সাবর কোনো প্রশ্নের জবাব কোনটা কামো লাগতো না। তিনটা প্রশ্নের জবাব আপনি আমি কবরের মধ্যে লইয়া যাওয়া লাগবো। এরা জন্যই তো আপনার তোরে মূল আলোচনা যাইবার আগে আপনার তোরে একটা ঘটনা আমি শুনাই। মূল আলোচনা যাওয়ার আগে আমি আপনার তোরে একটা ঘটনা শুনাই। আল্লাহর নবীর ফুড়ি হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রমজান মাসও মারা গেছেন। কইন সুবহানাল্লাহ। আওয়াজ দেন না ভাই, বাক্কা মানুষ তো কই না সুবহানাল্লাহ। আপনারা কিছু আওয়াজ দিলে মানুষ কইবেন না মেসাবে একলা না আসেন, আর আপনারাও মাতুন না কইবে মেসাবে তার ও মাকি তার হে আর একলা, ও মাইক আর মেসাব আর কেউ নাই। এলাইন তোরা তোরা আওয়াজ দিতে পারবে না ইনশাআল্লাহ। জি। তো হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রমজান মাসও তাইন ঘুমাইছেন। রাত্রেবেলা যে সময় ঘুমাইছেন, হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রেবেলা স্বপ্নে দেখরা আল্লাহর নবী গরর মধ্যে আইয়া কিতা জানি তালাশ কররা। অন্ধকার গরর মধ্যে যে সময় আল্লাহর রসুলে কিতা তালাশ কররা, আম্মা জান ফাতিমা জিজ্ঞাসা করলা, আব্বা জান আপনি গরর মধ্যে কিতা তালাশ কররাই গো বাবা? আল্লাহর নবী ফরমাইছেন, ও ফাতিমা, আমি গরর ভিতরে তোমার তালাশ করি আর গো মা। কেন গো আব্বা জান, আপনি কোন কারণে আমার তালাশ কররায়? আল্লাহর নবীজি ফরমাইছেন, মা আজকে রাত্রে তুমি তোমার স্বামী আলীর লগে শেষ সেহরি করবাই, আর যদি আল্লাহর হুকুম হই যায় কালকে জান্নাতের মধ্যে আমি বাবার লগে তুমি ইফতারে করবাই। হযরতে ফাতিমা এই কথা স্বপ্নে দেখার পরে হযরতে ফাতিমা আর বুঝতে বাকি না, আমার আব্বা জানার লগে যদি আমি ইফতার করতে হয় জান্নাত, তাহলে তো আমি দিনের বেলা ইফতারের আগ মুহূর্ত দুনিয়ায় ছাড়া লাগবো নি না না।
হযরতে আলী হযরতে ফাতিমা রাত্রে বেলা ঘুম থেকে উঠিয়া সেহরি করিয়া হযরতে আলী মসজিদের মধ্যে গেলা। হযরতে ফাতিমা যায় নমাজ বিছাইলা ফজরের নমাজ পড়িবার লাগিয়া, কিন্তু আলীর কাছে স্বপ্ন কান হযরতে ফাতিমায় কইলা না। হযরতে ফাতিমার উদ্দেশ্য হলো, আমি যদি আমার স্বামী আলীর কাছে যদি এই সফলের কথা কইয়া দেই, তাহলে আমার স্বামী সেহরি করতা না, সারাদিন উপাস থাকিয়া রোজা রাখবা। আর আমি যদি আমার স্বামীরে যদি কষ্ট দিয়ে মারা যাই, তাহলে কিয়ামতের দিন আমি নবীর লগে আমার নবীর কিয়ামতের ময়দান শ শ হাজার হাজার লক্ষ কোটি মানুষের সামনে আমার বাবার বেইজ্জতি হইব, সম্মান থাকে না। এর লাগিন হযরতে ফাতিমা সফল কান হযরতে আলীরে কইলা না।